ছাব্বিশ বছর বয়সে আমি যত না ওষুধ খেয়েছি তার থেকে দ্বিগুণ ওষুধ কিন্তু আমি আমার এই প্রেগনেন্সির পাঁচ মাসে খেয়ে ফেলেছি। ওষুধ খরচা তো ভাত খাওয়ার খরচার থেকেও বেশি হয়ে গেছে। ডাক্তার এত এত ওষুধ দিচ্ছে কেন বুঝতে পারছি না, সবই নাকি ভিটামিনের ওষুধ। আচ্ছা, আমাকে কি দেখে মনে হয় আমার শরীরে ভিটামিনের অভাব আছে? মনে হয় আছে, কারণ দেখো লাইনে দাঁড়িয়ে আমি এতটাই ক্লান্ত হয়ে গেছি যে একদম সিনিয়রদের সিটে গিয়ে বসে পড়েছি। মানে এত ক্লান্ত লাগছিলো, মনে হচ্ছিলো পা দুটো ভেঙে পড়েই যাবে। আর ওষুধ আনতে আসার কথা আমার ছিল না, কিন্তু ঘরের থেকে বোর হচ্ছিলাম, তাই বরকে বলেছিলাম চলো আমাকে একটু নিয়ে চলো, আমারও তো ভালো লাগছে না ঘরে সারাদিন। সেজন্য ওর সঙ্গে কিন্তু আমিও ওষুধ কিনতে এসেছিলাম, কিন্তু এসে ভুলই করেছি, কারণ দাঁড়িয়ে থাকা আর হাঁটাচলা করা আমার পক্ষে এতটা বেশি কষ্টদায়ক হয়ে যাচ্ছে। ডক্টর কিন্তু আমাকে হাঁটাচলা করতে বলেছে, কিন্তু আমি এতটাই ক্লান্ত বোধ করি যে আমি হাঁটাচলা করতেই পারি না। আর মিনিটে মিনিটে খিদে পাচ্ছে, আমার এত বেশি খিদে বেড়ে গেছে কি বলবো। অন্য সময় খিদে পেলে কিন্তু চপ সিঙ্গারা কিনে খেতাম অথবা এগরোল মোমো, কিন্তু এখন খিদে পেলে কিন্তু অন্যরকম খাবার খাই, যেমন ধরো বিস্কুট বা কেক বা গজা, এরকম টাইপের খাবার। আর আজকের ভিডিওটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। আর এটা হচ্ছে কিন্তু মাংস করবো, কারণ আজকে আমাদের বাড়িতে একজন গেস্ট আসবে, একদম বিশাল বড় একজন গেস্ট আসবে, সেজন্য মাংস করা হবে। হ্যাঁ, এবার তোমরা হয়তো বলবে গেস্ট আসবে তাদেরকে মুরগির মাংস খাওয়াচ্ছ। দেখো, যার যেমন সামর্থ্য সে তো সেরকমই খাওয়াবে। আমাদের মুরগির মাংস খাওয়ানোর সামর্থ্য, তাই তাকে মুরগির মাংস খাওয়াবো। আর যেদিন খাসির মাংস খাওয়ানোর সামর্থ্য হবে সেদিন খাসির মাংস খাওয়াবো। এই কথাটা বললাম কারণ এর আগেও বহুবার আমি কমেন্ট পেয়েছি যে তোমরা তো শুধু মুরগির মাংসই খাও, খাসির মাংস খেতে পারো না। কাউকে বোঝাতে পারি না, আমরা মুরগির মাংস বেশি খাই আর বেশি ভিডিওটা মুরগির মাংসরই হয়। আর খাসির মাংস খাওয়া যায় না, কারণ শ্বশুরমশাইয়েরও অনেক সমস্যা আছে আর শাশুড়ি মায়ের আছে, তার সঙ্গে কিন্তু আমরাও বাদ নেই, কারণ এখন ঘরে কিন্তু বয়স লাগে না, সব ঘরেই রোগ। আর এখানে দেখতে পাচ্ছি এটা কিন্তু আগের ভিডিও, হঠাৎ করে ফোনে খুঁজে পেলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এই মোমেন্টটা শেয়ার করি, কারণ এইসব মোমেন্ট কখনো ভোলা না, এইসব মোমেন্ট যেন সবসময় স্মৃতি হয়ে থেকেই যায়, সেই জন্য শেয়ার করলাম। দেখতে পাচ্ছ ওর বাবাকে না ভীষণ ভালোবাসে, সব সন্তানই তার বাবা মাকে বেশি ভালোবাসে, কিন্তু সব সন্তান কিন্তু এতটা যত্ন করে না। আমি ওর মতন একটা ছেলেকে নিজের বর হিসাবে পেয়ে কিন্তু সত্যিই ধন্য, কারণ ও নিজের বাবা মাকে এত ভালোবাসে, তাহলে বুঝতে পারছো পরের বাড়ি মেয়ে এলে তাকেও কত ভালো লাগবে। আমাকে কিন্তু সত্যি খুব যত্নে ভালোবাসায় রেখেছে। আর নিজে তো পাঁচটা টাকা দাঁতে কাটে না, তোমরা নিজেরাও যেন প্রচণ্ড সঞ্চয়ী ছেলে আর প্রচণ্ড ভালো, মানে বাইরে কিছু ভালো মন্দ দেখলে বাড়ির জন্য নিয়ে আসা, বাড়ির জন্য করা, লাখে হয় এরকম একটা ছেলে। এরকম ছেলেকে জীবনসঙ্গী পেয়ে কিন্তু আমার মানে আমি জীবন ধন্য যাকে বলে। আর এখানে দেখতে পাচ্ছি যে ক্ষুদে সদস্য, ওই হচ্ছে আমার বাড়ির গেস্ট, মানে আমার পিসির ছেলে, আমার ভাই, একমাত্র ভাই। আমার তো নিজের কোনো ভাই নেই, কিন্তু ওই আমার নিজের ভাই, মানে আমি ওকে ভীষণ ভালোবাসি। ওর সঙ্গে আমার বয়সের গ্যাপটা অনেকটাই বেশি। আগে অনেক ভিডিওতে তোমরা ওকে দেখেছো, তো বলেছো যে তোমার সাথে তোমার ভাইয়ের বয়সের গ্যাপটা অনেকটা বেশি। হ্যাঁ হ্যাঁ অনেকটাই বেশি, বারো তেরো বছরের গ্যাপ আছে, কিন্তু আমার কাছে একদম মানে ছেলের মতন বলতে পারো। মানে আমার এত মানে ভালোবাসার ও একজন, বাবা মার পরে স্বামীর পরে হয়তো ওর নামটাই আগে নেবো। আর এখানে দেখতে পাচ্ছ বা মায়ের রিপোর্ট এসে আর মা হতভম্ব হয়ে গেছে, কারণ রিপোর্ট সবই খারাপ এসছে। মা তো একদম মানে মিষ্টি খেতে ভালোবাসে, আমকলা খেতেও ভালোবাসে, তো সেগুলো ভুড়ি ভুড়ি করে খাচ্ছে আর প্রচুর প্রচুর সুগার বেড়ে গেছে। আর চলো তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই, কালকে আমাদের বাড়িতে না ছাদ ঢালাই হবে, আর সেই জন্য এখানে সেন্টারিং করা হচ্ছে। আমি তো এগুলো কিছুই আগে জানতাম না। আর তোমাদের বলে রাখি, আমি কিন্তু ওপরে উঠিনি, আমার জন্য তোমাদের দাদাভাই কিন্তু ভিডিওটা করে দিয়েছে। এখানে কিন্তু রড বাঁধা হচ্ছে, কারণ সেন্টারিং করা হয় এরকমভাবেই। আর তারপরে দেখো আমি চলে এসেছিলাম শপিং মলে, কারণ একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল। তাই ভেবেছিলাম যে কিছু ড্রেস কিনবো, কারণ আগের কোনো ড্রেসই আমার হচ্ছে না। যদিও বা আমাকে অনেকে বলেছে যে পুরোনো ড্রেস পরবে, নতুন ড্রেস পরতে নেই। আর আমি তখন বুদ্ধি করে ভাবলাম একমাত্র শপিং মলই আছে যেখানে পুরোনো ড্রেস কিনতে পাওয়া যায়, মানে আমার মতন। আমি যেমন দেখো ট্রায়াল দিয়ে একটাও না কিনে বাড়ি ফিরে যাব, ঠিক সেরকমই এরকম অনেক পাবলিক আছে যারা কিন্তু আমার মতন, যারা ট্রায়াল দেবে কিন্তু একটাও জামা কিনবে না। অতএব শপিং মল থেকে জামা কিনলে কিন্তু সব জামা পুরোনোই হয়, নতুন কিন্তু খুব কমই থাকে। তো তোমরা কি আমার সঙ্গে একমত? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এর মধ্যে কোন জামাটা বেশি ভালো লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে এই ভিডিও কেমন লাগলো সেটাও জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।